আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে কিন্তু ভিউয়ার্স চলে আসছে আপনাদের সকলের পছন্দের এবং রিকোয়েস্টের lavish ক্যাটালগের দুইটি নতুন হিট ডিজাইন নিয়ে। তো দুইটি কালারে কিন্তু থাকছে একেবারে জোস কালার, এবং lavish ক্যাটালগগুলি আপনাদের কাছে কেন এত পছন্দের, কেন এত সেরা, এটা কিন্তু আমরা ভিডিও দেখাতে দেখাতে আপনাদেরকে বলে দিব। আর এটার প্রাইস কিন্তু থাকছে আগের চেয়ে অনেক কম প্রাইসে, এবং প্রাইসটা কিন্তু আগে আমরা এগুলো সেল করেছি 1650, আজকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1450 টাকা আপনারা পাবেন lavish ক্যাটালগের এই নতুন ডিজাইনটি। তো ভিউয়ার্স চলুন আজকে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে কিন্তু প্রথমে আমরা শুরু করবো হচ্ছে এই কলিজা কালারটি দিয়ে, এবং দুইটি কালারে কিন্তু আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। তো প্রথমে যে কালারটি দেখাবো এটার কিন্তু দোপাট্টার কম্বিনেশন সহকারে খুবই সুন্দর একটি হবে, এবং লাভিসের অন্যতম সেরা যে ডিজাইনটা এটার জন্য কিন্তু হচ্ছে কাটওয়ার্ক। তো আমি শুরুতে কিন্তু এটার কাটওয়ার্ক প্যানেল দিয়ে শুরু করব। লাভিসটা কিন্তু এই কাটওয়ার্কের জন্য আপনাদের কাছে খুবই পছন্দের, এবং আপনারা কিন্তু খুবই রিকোয়েস্ট করেন যে ভাই লাভিসগুলি আনেন। তো এটা কাটওয়ার্কটায় কোনো চুমকি নাই, পাথর নাই, 100% কটন এমব্রয়ডারি ওয়ার্ক, এবং পুরোটা প্যানেল কিন্তু কাটওয়ার্ক প্লাস হচ্ছে বোরিং কাজ করা হবে, এবং 100% কটন। এই গরমের মধ্যে যদি একটু আরামদায়কের পার্টি ওয়ারের কিছু ড্রেস চান, অবশ্যই আপনারা লাভিসটা ট্রাই করতে পারেন। এবং এটা ফুল বডিটা কিন্তু থাকছে হচ্ছে বোরিং এর সাথে অল ওভার সুতার কাজ করা, অল ওভার সুতার কাজের মধ্যে হবে, যেটা পুরো হচ্ছে সেলফ সুতার কাজের মধ্যে 100% কটন। এবং এটার স্লিভসের যে ডিজাইনটা ভিউয়ার্স, স্লিভসটাও কিন্তু থাকছে হচ্ছে আপনার কাটওয়ার্কের সাথে। স্লিভসটা হবে 100% কাটওয়ার্কে এবং 100% কটন। আর এটার কালার রং গ্যারান্টি 1000%, শুধু 100% না 1000% কালার গ্যারান্টি থাকবে এগুলি। লাভিসগুলি এত হিট কেন? এটার যদি পাজামার কাপড়গুলি আপনারা ধরতে পারেন, মানে খুবই ফার্স্ট ক্লাস হবে পাজামাটা। আর এই হচ্ছে ক্যাটালগটা ভিউয়ার্স, এটা কিন্তু ক্যাটালগ সেম টু সেম হবে লাভিসটা যা আছে। এবং এটা দোপাট্টায় যদি আসে, লাভিসের কিন্তু অন্যতম পছন্দের তালিকায় কিন্তু থাকে হচ্ছে এটা দোপাট্টার জন্য, যেটা দোপাট্টাগুলো হচ্ছে মসলিন সিল্কের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, এটা দোপাট্টা হচ্ছে মসলিন সিল্কের মধ্যে, এবং দোপাট্টার প্যাটার্নটা যদি একটু দেখেন, এটা কিন্তু অল ওভার বক্স করা এবং খুবই সফট হবে। এটা কিন্তু সবাই পিওরের মতো ইউজ করতে পারবেন, একেবারে পিওরের মতো ইউজ করতে পারবেন। অনেক বড় সড়ো হবে এবং একটু সিল্কি টাইপের হবে। অবশ্যই কিন্তু এটা সিল্কি টাইপের কটন হবে না দোপাট্টাটা, কিন্তু কটনের মতো আরামদায়ক। আমি যদি এটা সেট করে দিই তাহলে ভিউয়ার বুঝতে পারবেন ডিজাইনটি। এবং চলে যাবো এটা দ্বিতীয় কালারে। ভিউয়ার্স, দ্বিতীয় কালারটা কিন্তু থাকছে হচ্ছে আপনার সি গ্রিন কালার, একেবারে ডিপ যে সি গ্রিন কালার এটা কিন্তু সেটা, এবং প্যানেলটা সেম টু সেম ওইরকমই থাকবে, অল ওভার বোরিং এর উপরে কাট ওয়ার্ক করা। আমি আরেকবার একটু ক্লোজ যদি দেখিয়ে দিই প্যানেলটা ভিউয়ার্স, অল ওভার বোরিং এর মধ্যে কাটওয়ার্ক করা হবে এবং 100% কটন, কোনো চুমকি পাথর নাই এবং গরমের জন্য খুবই বেস্ট একটি পার্টি ড্রেস বলতে পারেন। আর প্রাইসটা কিন্তু আগের চেয়ে 200 টাকা কমে পাচ্ছেন, মাত্র 1450 টাকায়। তো যার যত পিস লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দুইটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, দুইটি গ্রামীণ নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এবং যারা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। এবং এটার সালোয়ারের ম্যাচিংটাও কিন্তু সেম থাকছে, সালোয়ারটা পাকা 2.5 গজ হবে। আর এটার দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স আরো সুন্দর, সেম কালার কম্বিনেশনের মধ্যে। এইটার কিন্তু মাঝখানে হচ্ছে একটু জলে সুতার একটা ওয়ার্কের মতো আছে, পুরোটা হচ্ছে সুতার ম্যাচিং, যেটা কিন্তু প্রথমটার মধ্যে ছিল না। আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, প্রথমটা কিন্তু মাঝখানটা হচ্ছে আপনার অল ওভার প্লেনের মধ্যে ছিল এবং এটা কিন্তু একটা সুতার ওয়ার্কের মতো আসছে, যেটা কিন্তু অল ওভার সুতাতেই একটি কাজের মতো। এই দোপাট্টাটা কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে এবং অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমি ক্যাটালগটা সেট করে দিচ্ছি এবং স্লিভসটা কিন্তু সেম টু সেমই থাকবে অল ওভার কাটওয়ার্কের মধ্যে। আর এটার ব্যাক সাইডটা
ভিডিও শেষে অর্ডার নিয়ম, শোরুম কোথায়?
কিন্তু 100% সলিড। আর হচ্ছে আমাদের ভিডিও শেষে যে আমাদের অর্ডার নিয়মটা হচ্ছে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা কিন্তু অল ওভার হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে এখানে দিয়ে নিয়ে নিতে পারেন। এবং আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ফার্মগেটে, Dhaka Farmgate Shezan point market 209 এবং 437 নম্বর দোকানটা কিন্তু আমাদের দোতলা এবং চারতলায়। তো আশা করি আপনাদের সকলেরই পছন্দ হবে ড্রেসগুলি। যার যত পিস লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটা কিন্তু পাইকারি প্রাইসটা আরেকটু কম থাকবে, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।